এক গ্রামে এক ছোট্ট মেয়ে থাকত, নাম তার টুকটুকে। সে ছিল খুব হাসিখুশি আর দয়ালু। প্রতিদিন সে স্কুল থেকে ফিরে বাড়ির উঠানে বসে খাতাকলম নিয়ে ছবি আঁকত। একদিন বিকেলে হঠাৎ সে দেখতে পেল একটা ছোট সাদা বিড়াল ঝোপের ফাঁক থেকে তাকিয়ে আছে তার দিকে। বিড়ালটা খুব দুর্বল আর কাঁপছিল। টুকটুকে দেরি না করে দুধ নিয়ে এল আর বিড়ালটাকে খাওয়াল। বিড়ালটা মিউ মিউ করে খেতে লাগল আর ধীরে ধীরে কাছে চলে এল। টুকটুকে নাম দিল মুনু। মুনু হয়ে গেল তার প্রতিদিনের সঙ্গী। সকালে উঠে টুকটুকে মুনুকে দুধ খাওয়াত, স্কুল থেকে ফিরেই দুজনে খেলা করত আর রাতে একসঙ্গে ঘুমিয়ে পড়ত। একদিন টুকটুকে খুব কাঁদছিল, কারণ তার প্রিয় পুতুলটা হারিয়ে গেছে। মুনু যেন বুঝতে পারল ব্যাপারটা। সে দৌড়ে গেল বাগানে আর কিছুক্ষণ পর মুখে করে পুতুলটা নিয়ে এল। টুকটুকে খুশিতে মুনুকে জড়িয়ে ধরল। সেই থেকে গ্রামে সবাই বলত, টুকটুকে আর মুনুর বন্ধুত্ব একদম রাজকাহিনীর মতো।